ও তুই মা হয়ে মন ভুলাবি রে।
এটা কিন্তু একদম বাস্তব ঘটনা। হয়তো ওর বাবা কোনোদিন দেখে নেই ছেলেটা, বাবা মরে গেছে। এরপর মাকে তো জিজ্ঞাসা করবে যে আমার বাবা কোথায়, সে নিয়ে গানটা। যখন কোলে আসবে দুধের ফোঁটাটা, লুকাবি চোখে জলের ফোঁটা, কষ্ট পাবি অনেক জীবনটা, যখন খুঁজবে আমার বাবাটা। অনেক মানুষের অনেক লোকের সমাবেশ এখানে। যাই হোক ভাই বন্ধু সবাই, আশা করিনি কোনোদিন যে এই জায়গাটা পৌঁছব। যাই হোক, এটা হচ্ছে ভালোবাসার মানুষটা। আর বিশেষভাবে সবাইকে ধন্যবাদ জানাবো যারা এখানে সবাই উপস্থিত আছেন, এবং তাপস দা আমাকে ইনভাইট করতে গেছিলেন, আর সাথে আর দাদা গেছিলেন, কিন্তু সবার নাম তার আমার মনে নেই। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাবো। ব্যাপার হচ্ছে সৌভাগ্য ব্যাপার যে আজকে আমি এই জায়গাটি আছি, সিমলাপাল মিট তো। যাই হোক, সবাই ক্রিয়েটার গুলা সবাই আছেন এখানে। আর সবাইকে বলবো যে জিরো থেকে হিরো, জিরো থেকে হিরো হওয়া যায় একদম, কিন্তু চেষ্টা করতে হবে সবাইকে। একেবারে কিন্তু কেউ হিরো হই নাই। এটা আমি বলছি না যে আমি অনেক বড় জায়গাতে আছি, এটা কিন্তু আমি বলছি না, কিন্তু কিছু একটা আছি। আর সবাই চেষ্টা করো যাতে কি যেমন এই আমাদের পুরুলিয়া ইন্ডাস্ট্রির নাম জাগে এবং সবাই নিজের নিজের জায়গায় একটু প্রদান করে, নিজের নিজের জায়গায় যেমন গ্রহণ করে। চেষ্টা করো সবাই, একদম চেষ্টা করলে অনেক একদমই একদম হবে, সফল হবে। যাই হোক, আজকে হয়তো কারো ফলোয়ার্স ফেসবুকে 500 আছে, 1000 আছে, কারো হয়তো 2 মিলিয়ন আছে। যার 2 মিলিয়ন আছে সে কিন্তু অনেক চেষ্টা করেছে, এটা কিন্তু মানতে হবে, মানবে কিনা? একদম শিওর, একদম। হয়তো 2 বছর থেকে ও চেষ্টা করেছে, এমনিতে হয়নি দাদা, ঠিক আছে, এমনিতে হয়নি। আজকে হয়তো তোমার 500 আছে, কিন্তু কাল দিনে অবশ্যই 2 মিলিয়ন হবে। আশা করি সবার এমনি হোক। যাই হোক, বিশেষ কিছু না বলে 2000 আটকে গেছে। দাদা আমি আছি, না প্রবলেম, আমার নিজের 20,000 ফলোয়ার্স আছে, বেশি কিছু নেই। যাই হোক, সবার ভালোবাসা পেয়ে যতটুকু পেয়েছি ওইটাই শান্তি। গান গান তো হবেই, গান তো হবে। আরে হামকে ভুলে যে সেটা ডুয়েট গান, এখানে তো ডুয়েট পার্টনার নেই। হ্যাঁ একদম অবশ্যই। একবার সবাইকে জিজ্ঞাসা করছি যে কি গান শুনতে চাও? একদম হিট গান। আচ্ছা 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 আচ্ছা, ছেলেটা একটু কান দিয়ে সবাই শুনবে।
যাই হোক, এই গানটা দাদা যে রিকোয়েস্ট করলেন, এই গানটা আমার আসমা মিউজিক চ্যানেল, যেটা আমার personal channel, Asma music channel আমার নিজের পার্সোনাল, এবং কুন্দন কুমার অফিসিয়াল আমার দুটোই চ্যানেল। এই গানটা রিলিজ হয়েছে আসমা মিউজিক চ্যানেলে, মোটামুটি গত 2 মাস হয়ে গেছে প্রায়, মোটামুটি হিট চলছে গানটা। বিধবা। বিধবা নাম দেওয়ার কারণ একটা হয়েছে যে আমি নিজের চোখে এই ঘটনাটা দেখেছি। কিন্তু সর্বপ্রথম সবাইকে বলে দিচ্ছি, এক আমার পাড়াপড়শির ঘটনা, মানে আর কি বলবো, যাই হোক, মানে হাজবেন্ডটা মরে যায় কিন্তু পেটে বাচ্চা থাকে, ঠিক আছে, এটা কিন্তু বলা যাবে, সবাই মানছে তো, পেটে বাচ্চা থাকে, হাজবেন্ডটা মরে যায়, এরপর বাচ্চাটাকে ফেলে দিবে? একদম কোনোদিন নাই। সংসার রক্ষা করবে কিন্তু, এটা কিন্তু বিশ্বাস রাখতে হবে। আসছে যখন সংসার রক্ষা করবে। তাহলে সে ব্যাপারটা নিয়ে গানটা আমার রচনা করা। কাঁদিস না তুই সোনা, আমার ছিল নাই রে জানা, এত জলদি ছেড়ে যাব, ছিল মরণ দিন গোনা। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সব হইল ছারখার। আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানা। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানা। তারপর আকাশ থেকে, এটা কিন্তু একদম বাস্তব ঘটনা, হয়তো ওর বাবা কোনোদিন দেখে নেই ছেলেটা, বাবা মরে গেছে। এরপর মাকে তো জিজ্ঞাসা করবে যে আমার বাবা কোথায়, সে নিয়ে গানটা। যখন কোলে আসবে দুধের ফোঁটাটা, লুকাবি চোখে জলের ফোঁটা, কষ্ট পাবি অনেক জীবনটায়, যখন খুঁজবে আমার বাবাটা কোথায়। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সব হইল ছারখার। আজ চলে বড় আশা ছিল আমি বাবা হব, আমরা সন্তান কোলে নিয়ে মন ভুলাবো। বড় আশা ছিল আমি বাবা হব, আমরা সন্তান কোলে নিয়ে মন ভুলাবো। ভাগ্যে লেখা নাই খুঁজলে আর কোথায় পাবো, মনে হয় সারা জীবন এমনি থাকে যাব। ভাগ্যে লেখা নাই খুঁজলে আর কোথায় পাবো, মনে হয় সারা জীবন এমনি থাকে যাব। নিঃসন্তান
আজ আমরা নিঃসন্তান, হলি বদনাম, লোকের কাছে আজ বদনাম। ভরসা ভাঙে গেল, আমাদের দোষ কি ছিল? আলো করার ছিল জীবনটা, আঁধারে ভরে গেল। ভাগ্য লেখা নাই খুঁজলে আর কোথায় পাবো? মনে হয় সারা জীবন এমনি থাইকে যাব। নিঃসন্তান, আজ আমরা নিঃসন্তান, হলি বদনাম, লোকের কাছে আজ বদনাম। যাই হোক। শিব সজনী মিলাইলে হাতে হাত, রেশমি চুলে হেভি লাগছে বদনটা চিকা। ভালোবাসিব সজনী মিলাইলে হাতে হাত, মন মানে নাই, চলে চল না হাই ফাই। বিহা করলে আমি থাকিব ঘর জামাই। এই মন মানে নাই, চলে চল না হাই ফাই। বিহা করলে আমি থাকিব ঘর জামাই, আমার সাথে করলে একবার। টেগে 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 রে, টেগে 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 রে, হে টেগে টেগে রে, টেগে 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 রে। ওরে রূপে রূপালি, মনে আগুন জ্বালালি, টুকু জল নিয়ে আয়, মনে আগুন দেনি ভাইলে না বুকের জোড়া। মন মানে নাই, চলে চল না হাই ফাই, বিহা করলে আমি থাকিব ঘর জামাই। এই মন মানে নাই, চলে চল না হাই ফাই, বিহা করলে আমি থাকিব ঘর জামাই, আমার সাথে করলে একবার। টেগে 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 রে, টেগে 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 রে, হে টেগে টেগে রে, টেগে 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 রে।
আমি খুশিতে তো ভরে গেছি, টেগে টেগে, মানে আমি একদম অপার হয়ে গেছি। এটা একদম আপনিও, আমিও, তাপস দা, সবাই, সবাই, সবাই আমরা খুশিতে একদম গদগদ হয়ে গেছি। সেটাই মানে হলো টেঙ্গে টেঙ্গে। এটা সাউথ আফ্রিকান ওয়ার্ড, টেঙ্গে টেঙ্গে।